আজ ছিল গ্র্যান্ড সেলিব্রেশন, কোলাজবাবুর ইন্ট্রোডিউসিং পার্টি কাম মামা ভাত। পুরোটা শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থেকো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে হলো সেই দিনটা যেই দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করে আছি। কি বলবো, কালকে তোমাদেরকে বললাম না একটা এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, আজকেই হলো সেই এক্সাইটিং দিনটা। আজ হলো কোলাজবাবুর ইন্ট্রোডিউসিং পার্টি। সেইটা হবে দিদিভাইদের ওখানে, মানে দিদিভাইরা যাদবপুরে থাকে ওইখানেই হবে। আজকে রাকেশের অফিস আছে, অফিস তো কামাই করা যাবে না, এই যে বললাম বছরের শেষ, সিএল প্রায় শেষের দিকে, শেষই হয়ে গেছে বলতে গেলে, নভেম্বর মাসে শেষ, এখনও ডিসেম্বর মাসটা পড়ে আছে। প্রোগ্রাম প্রোগ্রামের জন্য ও সাধারণত ছুটি নিয়ে থাকে, সিএলগুলো তখন লেগে যায়। তাই বিকেলবেলা যেহেতু অনুষ্ঠান, ও ছুটি নেবে না, ও অফিস যাবে, অফিস থেকে ওকে আমরা তুলে নেবো। আমরা বলতে আমরা এদিক থেকে আমি, শুভমদা, রুম মানে ঝনকের মিমি, ঝনক, আমরা সবাই যাব। রেডি হয়ে চারটের সময় বেরোবো। চারটের সময় বেরোলে কী হবে, সকাল থেকে তো অনেক কাজ থাকবে। আর ওইখানে গিয়ে রেস্টুরেন্টে যেহেতু অনুষ্ঠানটা হবে, ওইখানকার খাবার ঝনক খাবে না, আমাকে খাবারও তৈরি করে নিয়ে যেতে হবে, মানে রাত্রের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যেতে হবে রেডি হয়ে। আর রাকেশ যেহেতু থাকবে না, ঝনককে রেডি করা, নিজে রেডি হওয়া, সমস্ত তালা টালা দিয়ে যাওয়া, তাই না একটু আগের থেকে রেডি হবো। সকাল সকাল তো উঠে গেছি। আজকে আর রান্না দিদি কামাই করেনি, চলে এসেছে, রান্না দিদিকে রান্না বান্না দিয়ে চলে এসেছি ওপরে। এসে এবার তাড়াতাড়ি করে সমস্ত আমার যা যা কাজ থাকে সেই কাজগুলো সেরে ফেলি, যাতে একটু তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে ফেলতে পারি। চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার দিনটাকে শুরু করি। দারুণ একটা ভ্লগ আজকে দেখতে থাকো। আজ কিন্তু আমার ফার্স্ট কাজ, আমি যে ড্রেসটা পরবো বিকেলবেলা সেটাকে একটু প্রেস করে নেওয়া। আমার গলার অবস্থা তোমরা একটু ইগনোর করো, ডাক্তার বলেছেন কথা বলা একদম বন্ধ করে দিতে। আসলে সেটাই আমার দ্বারা একদম হচ্ছে না। আসলে ব্যাপারটা কী বলো তো, হয়তো গলার ভয়েসটা একটু কমিয়েছি, কিন্তু কথা বলা টোটালি বন্ধ করে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আসলে বাবার মেয়ে তো, বাবা সারাদিন যে হারে বকে, তোমরা যারা যারা আমার বাবাকে চেনো কাছ থেকে তারা বুঝতে পারবে ব্যাপারটা। আজকে সাজটা নিয়ে আমি খুব এক্সাইটেড। আসলে কোলাজবাবুর পার্টিতে কীভাবে সেজে যাব তার কথাই বলছি আর কি। এবার ঝটপট করে ফেলি, দাঁড়াও। তুই কি সারাদিন আদর খাবি? হ্যাঁ, তোকে দেখে তোমার হিংসা হয় সারাদিন। ঘুম থেকে উঠে ওই ঘরে গেছিলো আমাকে বলতে গুড মর্নিং, তারপরে আমি একটু কাজ করছিলাম, এসে আবার এই ঘরে কম্বলের চাদরের তলায় এসে আবার আশ্রয় নিয়েছে।
ওটা ওর কম্বলই, ও যা দেখে গায়ে দেওয়ার তাই কম্বল, কাঁথাগুলো কম্বল, চাদর কম্বল, কম্বল তো কম্বলই, সবই কম্বল।
জানো কি গায়ে দিয়ে শুয়েছো? কি গায়ে দিয়ে শুয়েছো তুমি?
বলে।
আজকে জানিস কি আছে? এই বিকেলবেলা আমরা কোথায় যাব? জোরে বলো।
পাই
বাবা তুই বিশাল
কোলাজ ভাইয়ের পার্টি।
মা কোথায় যাবো মা গো?
শিখে গেছিস ওকে। তোমাকে তো নেবো না, আমি আর আমি আর বাবা যাবো।
কোথায়? না আমি যাব, আমিও যাব।
না না তোমাকে নেবো না। ঝনককে কিন্তু আমি খেপাতে শুরু করে দিয়েছি রোজকার মতো।
আছে তোলা, ওই জন্য খুলছে না।
দেখো ড্রেসটা দেখো, কি ড্রেসের সাথে কি জুতো,
ড্রেসের দিকে যেও না, জুতোটা কিনেছি নতুন, এটা পাঞ্জাবির সাথে পরবো বলে কিনেছি,
এটার সাথে পরে বেরিয়েও কি লাগছে দেখতে। এই জুতোটা দারুণ হয়েছে।
না, জুতোটা ভালো হয়েছে, অল্প পয়সা।
কম দাম বলেই কিনেছি, সাড়ে চারশো টাকা দাম, ফ্লিপকার্ট থেকে কিনেছি।
তুমি তো কম দামি কেনো, তুমি কি বেশি দামি কিছু কেনো নাকি?
হ্যাঁ, বেশি দামি কিনবো কেন? এই জুতোগুলো তো র্যান্ডাম পরার জন্য না, এটা পরবোই হচ্ছে শুধুমাত্র পাঞ্জাবির সাথে বা এরকম কিছু এর সাথে।
ভালোই হয়েছে জুতোটা।
এটা হচ্ছে এখনকার দিনের ফ্যাশনেবল ড্রেস যে মেয়েরা পরে না সেই রকম, মানে এখান দিয়ে ফাঁকা ওখান দিয়ে ফাঁকা আর কয়েকটা জায়গায় ঢাকা।
বাবা
মেয়েরা ফাঁকা ফাঁকা ড্রেস পরে।
শোনো, মাঝে মধ্যে এরকম মজা করবে, নাহলে জীবনটা ফ্যাকাশে হয়ে যায়। রাকেশ তাড়াহুড়ো করে রেডি হলো, এবার অফিসে বেরোবে। আর ঝনক এসেছে বাবাকে সি অফ করতে।
কোথায় যাব? বাবাকে ঘুরিয়ে দেখি, চলো। এই দেখো বাবা, টাটা টাটা। এই দেখো মা,
ওয়াও, দারুণ হয়েছে। আরেকটা বাজে বাকি আছে, করে ফেলো। দেখি আর কোনটা বাকি আছে।
দেখবে?
এইটা করে ফেলো, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ঝনককে তো ওভাবে এঙ্গেজ রেখেছি। রাকেশ বেরোনোর সাথে সাথে আমিও ওর ফলের রস টসগুলো করে দিয়ে স্নানে চলে গেছিলাম। স্নান সেরে এখন ভাবছি ওর রাত্রের খাবারটা বানিয়েই নিই। আসলে আজকে দুপুরে তো একটু রেস্ট হবে না, একটু ভাবছি বিশ্রাম নেবো। কি ঘুম পাচ্ছে কেন কে জানে। আসলে ওই যে বললাম অ্যান্টি অ্যালার্জিক ওষুধগুলো খাচ্ছি যখন, এত ঘুম পাচ্ছে সকালবেলা তো মানে কোনো রকমের চোখ টোক খুলে উঠছি, মানে জোর করেই উঠছি, উঠতে ইচ্ছে করছে না তাও উঠছি। অন্যদিন তো দুপুরে ঘুমোই, আজকে দুপুরে ঘুমোতে পারবো না। এখন ঝনকের খাবারটা বানিয়ে ফেলি, বানিয়ে টানিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো। নাহলে কাজ মাথার মধ্যে থাকলে না আমার একদম মানে শুয়ে থাকতেও ইচ্ছে করে না। তারপরে রাকেশ কী কাণ্ড করেছে শোনো, বেরোনোর সময় তো ওর অ্যাজ it is দেরি হয়েই গেছে। অন্যদিন ঘড়ি দেখে দৌড়ে, আজকে ঘড়ি দেখেনি। আমরা যেহেতু যাচ্ছি না, ও একা যাচ্ছে, ভাবছে হাতে অনেক টাইম। বেরোনোর সময় রেডি হওয়ার আর টাইম পাইনি। তাড়াতাড়ি করে কোনো রকমের জামা কাপড় অফিসের যেটা পরে সেটা পরে বেরিয়ে গেছে। আমাকে বললো জামা প্যান্ট সব গুছিয়ে নিয়ে যেতে। একদিকে ঝনকের জামা কাপড় নিয়ে যাবো এক্সট্রা, ওর জামা কাপড় গোছাবো, মানে প্রচুর জিনিস গোছাতে হবে। তাই ভাবছি এখন খাবারটা বানিয়ে নিই, এরপর গোছগাছগুলোও তো আছে, সবই তো আমাকে করতে হবে। তারপর ঝনককেও রেডি করাতে হবে, তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে। আজকে সব কিছু একটু তাড়াতাড়ি করতে হবে। দেখো সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। এবার রান্নাটা করে ফেলি। এখানে সব রেডি করে নিয়েছি, আদা একটু ঘষে নিয়েছি, সবজি কাটা, পনির কেটে নিয়েছি। আর এই যে আজকে একটু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করবো। আজকে আর ওটসের করবো না, এই যে ঘি নিয়ে নিয়েছি, একদম নর্মাল খিচুড়ি স্টাইলের। কুকারে ঘি দিলাম, ঘি দিয়ে আজকে রান্নাটা করছি। ঘিয়ের মধ্যে ফোড়ন হিসাবে দেবো জিরে আর আদা বাটা। আজকে কিন্তু খুব খুশির দিন, কোলাজের সাথে আজ সেকেন্ড টাইম দেখা হবে।
আর তার উপরে কেমন উনি মাঞ্জা দেবেন সেসব তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর ওর অ্যাক্টিভিটিস কেমন আজকে, খুব কান্নাকাটি করবে অত লোকজন দেখে নাকি হাসি খুশিই থাকবে। কেটে রাখা সবজিগুলো তো দিয়ে ভাজছিলাম, আর ভাজতে ভাজতে ভাবলাম যে আজকে খিচুড়ি করছি ঠিকই, কিন্তু ডালটা দিলে মনে হচ্ছে বেশি হয়ে যাবে, তাই ভাবলাম ডালটা স্কিপ করে দিই। কোনোদিনও খেয়েছো তোমরা ডাল ছাড়া খিচুড়ি? আমি বানাই, সব নানা রকম নতুন মাথা থেকে আইডিয়া বের করতে হয়। এই সবজির মধ্যে মশলা হিসেবে দিয়েছি একটু নুন, একটু জ্যাগরি পাউডার, হলুদ আর জিরে গুঁড়ো। এবারে ওই ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো, নেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। খুব সহজ। ও পনিরগুলো যে দিয়ে দেবো সেই কথা তোমাদেরকে বলতে ভুলেই গেছি, পনিরগুলো দিয়ে দিলাম। ঝনক কিন্তু এই টাইপের খাবার খেতে খুব ভালোবাসে, মানে খিচুড়ি টাইপ। এটাকে খিচুড়ি বলবো না, কেননা ডাল নেই, চাল আছে, সবজি আছে। ঝনকের কাণ্ডটা তোমাদেরকে বলি, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়েছে। আমি এদিকে রান্না করছি, ও আমাকে ওখান থেকে বলছে হিসি পেয়েছে। আমি বলছি আয় করবি, করে প্যান্ট ট্যান্ট খুলে এসেছে। যেই দেখেছে এখানে প্রেশার কুকার অন, মানে সিটিটা পড়বে পড়বে, হাফ প্যান্ট পড়তে পড়তে ওইদিকে দৌড়। আমি হাসবো না কি বলবো, ও মানে প্রেশার কুকারের সিটিকে এতটাই ভয় পায়, ও কীভাবে ভগবান জানে কুকারের সিটিটা ওর গায়ের মধ্যে এসে ছ্যাঁকা লাগবে নাকি ও কিসের জন্য ভয় পায় আমি বুঝতেই পারি না। শুধু দেখো তোমরা, প্রেশার কুকার চলছে বলে সেই ভয় কোথায় গিয়ে সিটি আছে। কিরে চল চল রান্না হচ্ছে দেখবি।
না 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 না।
কি বলবো এটাকে, কি বলবো, আর কিছু বলার নেই। কলেজের জন্য কী কী গিফট কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করিনি। সকাল থেকে এত ব্যস্ততা ছিল, ওই চারটের মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। এখন কিন্তু একটা বেজে গেছে, ঝনককে ওই ঘরে বসিয়ে রেখে এসেছি খাওয়াবো বলে। তার আগে ভাবলাম তোমাদের সাথে গিফট একটু শেয়ার করে দিই। যদিও সাইজটা এরকম কিনেছি ছোটো, ওকে আগের দিন দেখে যা মনে হলো এই সাইজটা হয়ে যাবে। যদি ছোট হয় তাহলে আবার ফেরত নিয়ে চলে আসবো, দিদিভাই সামনেই আসছে, তখন আবার চেঞ্জ করে দেবো। এই সোয়েটারটা কিনেছি, এত নরম সোয়েটারটা, বাচ্চাদের এখন মানে কমফোর্টেবল জিনিস বেশি দরকার, এত নরম আর মানে দেখতে সুন্দরের থেকে আমার মনে হয়েছে নরমটা কেনা বেশি দরকার। এটা কিনেছি এই সোয়েটারটা, আর তার সাথে কিনেছি এই সোয়েট শার্টটা। কি কিউট, ঝনকের জন্য যখন কিনতাম তখনের কথা মনে পড়ে যাচ্ছে। এই সোয়েট শার্টটা কিনেছি, আর তার সাথে শুধু জামা দিতে কেমন লাগে, একটা জামা না সোয়েটার, শুধু সোয়েটার দিতে কেমন লাগে একটা খেলনাও কিনেছি, একটা অক্টোপাস, দুদিকে দুরকম স্মাইল, এদিকেরটা কেমন দুঃখ আর এদিকেরটা কেমন আনন্দ। আজকে কিন্তু দুটোর মধ্যে খাওয়া দাওয়া সেরে ফেলেছি। আসলে এখন আমি সাজবো শিল্পাদির কাছে। শিল্পাদিকে তোমাদেরকে বলি, তোমরা আগেও দেখেছো আমার ভ্লগে, ওই যেদিনকে আমাদের স্কুলের প্রোগ্রাম ছিল, রুম যার কাছে চুল বাঁধছিল ওই হলো শিল্পাদি। আর শিল্পাদি আমাদের স্কুলের টিচারও, দারুণ সাজায়, মানে হাতে জাদু আছে বলতে হবে। একটু পরে আমার লুক চেঞ্জ হতে চলেছে। আজকের লুকটার জন্য আমি খুব এক্সাইটেড। হয়তো তোমরা অনেকেই ভাবতে পারো যে এরকম ওকেশনের জন্য সাজার কী আছে। আসলে সামনেই কোলাজের মামা ভাত, মামা ভাতেও সাজবো। এটা হলো তার ট্রেলার। এখন সাজবো না তো কোথায় সাজবো? এটাই হলো আমাদের বাড়ির লাস্ট ওকেশন, মানে আমি হলাম মাসি, মাসি হয়ে না সাজলে হয় বলো তো? আর আমাদের বাড়িতে এর মধ্যে এখন আর আপাতত প্রোগ্রামের কথা মনে পড়ছে না, ওই সেই ঝনকের পইতে মাঝে অনেকগুলো বছর গ্যাপ যাবে, তাই যতগুলো দিন আছে একদম উসুল করে সেজে নেব। সামনে মহাভারত আসছে, মহাভারত তো সাজবই, আজকেও সাজবো। এখন ঝনককে শুইয়ে দিয়েছি, ঘুমোচ্ছে ও, আর আমি এদিকে এখন সেজে নেবো, আর ওর ঘুমটাও হয়ে যাবে আর আমি রেডিও হয়ে যাব, তারপরে একসাথে বেরোবো। তোমাদেরকে একটু আগে বললাম আমার লুক চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ আমার লুকটা আজকের। আর লুকটা দেখতে পাচ্ছ, ড্রেসটা দেখতে পাচ্ছ না, ড্রেসটা তোমাদেরকে দেখাই। এই হলো আমার ড্রেস, ওইখানে গিয়ে ভালো করে তোমাদেরকে লুকটা দেখাবো। শিল্পাদির হাতে সত্যি জাদু আছে, তাই তো?
শিল্পাদিকে আমি নিজে কখনোই সাজেস্ট করে দিই না এভাবে সাজাবে, আসলে এতটাই ওভার কনফিডেন্স আমার।
আমার লুকটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু ঝনকবাবুর লুকটা তো দেখানো হয়নি। ঝনক আজকে ভাইয়ের ইন্ট্রোডিউসিং পার্টিতে কী ড্রেস দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। জলের বোতলটাকে সবাই ইগনোর করো, ওইটা গাড়িতে থাকবে। এই যে ঝনকের ড্রেস, ঝনক দাদা বলে কথা, আজকে নর্মাল ড্রেস পরেছে। যেদিনকে আসল মামা ভাত হবে সেদিনকে একটা জব্বর ড্রেস পরতে হবে ঝনককে, তাই তো?
হ্যাঁ।
ঝনক অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে, একদম দুপুরে ঘুমায়নি। তোমাকে বললাম তখন ঘুমিয়ে পড়েছে, একদম ঘুমায়নি। আমি যতক্ষণ রেডি হয়েছি বারবার এসে জিজ্ঞেস করছে কখন যাবো কখন যাবো। সাড়ে চারটে বাজে, এবার বেরোবো।
বলতে বলতেই গাড়ি এসে গেছে। ওই দেখো, আজকেও কিন্তু বেরিয়ে যাচ্ছে আমাদের সাথে। আসলে চেরিটা না নিরিবিলি বেশি পছন্দ করে, ঝনক কিন্তু আগে ভাগেই উঠে গেছে।
থেকে ফিরে আমাদের সাথে জয়েন করেছে, ছেলেকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, মাথায় সুরসুরি দিতে দিতে সারাটা দুপুর তো ঘুমোয়নি।
ওটাকে দেখো, ওটাকে দেখো, বেরিয়ে দেখো।
আর এই যে এখানে বেরিয়ে একবার করে মিমোর দিকে তাকাচ্ছে, একবার করে মিটকি মিটকি হাসছে, হেসে আবার শুয়ে পড়ছে। মিটকি মিটকি হাসছে, মিটকি মিটকি।
আমরা কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরেছি আর বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
ও বাবা, দেখো বুদ্ধদেব।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
মিমি দেখো, মিমি দেখো বুদ্ধদেব।
বেরি হলো এমন একটা বাচ্চা, পুরো গাড়িতে একদম জ্বালায় না, এমনকি ও এত অজানা অচেনা লোকের সামনে গিয়েও একটুও কান্নাকাটি করে না। কোলাজ ভাইয়ের ইন্ট্রোডিউসিং পার্টিতে এসেছে বেরি দিদি আর ঝনক দাদা। ঝনক এখন দাদা বলে কথা, বোন ভাই সবাইকে পারলে একটু আদর করে নেয়। ও বাবা, বেরিটাও কিন্তু কম যায় না। রাকেশ তো অফিস থেকে ডিরেক্ট এসেছে, ওই জন্য এখন রেডি হচ্ছে। আর ঝনকের কিছুতেই তর সইছে না, মোমো আর মিমি গেছে, ওদের সাথেই ওকে যেতে হবে, বাবার জন্য ওয়েট করবেই না।
এই যে আজকে আমরা এখানে যাবো বাবু কালচার, আজকে আমাদের ইনভিটেশনের ভেন্যু।
চলো চলো বাবা।
এইখানে ঢোকার আগে এই চোখ দুটো শুধু খুঁজে বেড়াচ্ছিল কোলাজকে, কিন্তু পরে জানতে পারলাম কোলাজটা তখনও এসে পৌঁছয়নি, তাই একটু ওয়েট করলাম। আর এখানে এসে পালকিটা দেখেই ঝনক বুঝতে ব্যস্ত ওইটা কী জিনিস।
জানো এটা কে?
তাতাই মামা।
তাতাইকে কিন্তু তোমরা আমার ভ্লগে দেখেছো কয়েকটা দিন মাত্র আগে, ভাইফোঁটার দিন। ও হলো আমার মাসির ছেলে, ও কিন্তু আজকে এখানে ইনভাইটেড। আসলে মামা বলে কথা, যদিও মুখে ভাতের অনুষ্ঠানটা ওদের ওইখানে রামকৃষ্ণ মিশনে হয়ে গেছিলো, এটা পার্টি হলেও এইখানে মামা মুখে একটু প্রসাদ দেবেই। রেস্টুরেন্টের ভেতরে ঢুকেই দেখলাম চারিদিকে বাঙালিয়ানার ছোঁয়া। কি সুন্দর ভেতরটা, মানে অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল, দুর্দান্ত।
ঝনক এখানে এসে একটা গিফট পেয়ে গেছে, কিন্তু কেন পেয়েছে আমি জানি না। এটা কোলাজের অনুষ্ঠান। হাতি তো পছন্দ ওর বিশাল। হাতি না, ওরা কেন গিফট পাচ্ছে ওর ওর ইয়েতে এসে?
ওরটা চলে গেছে, মেন গিফট, ওর গিফটটা চলে গেছে, ও ধরতে পারবে না তো, ওটা চলে।
ও আচ্ছা,
ভাইয়ের অনুষ্ঠানে এসে দিদি আর দাদা আগে ভাগেই মামার থেকে গিফট পেয়ে গেল।
আজকে বেরিয়ে আমার কোলেই দেখো,
ভাবাই যায় না ব্যাপারটা।
ভাবাই যাচ্ছে না ব্যাপারটা। চেরি হলে একদমই ভাবা যেত না। বেরিয়ে আসে, বেরিয়ে কি করে বলো তো, একটু কিছুক্ষণ ডেকে ডেকে না কিছুক্ষণ বাদে আসে।
আর এদিকে কিন্তু ফটোশুট শুরু হয়ে গেছে, ওই দেখো একদম ঢোকার মুখে, মানে কাউকে ঢুকতে দেবে না, ওখানে দাঁড়িয়ে ছবি তুলবে।
সব থেকে দূর থেকে হলেও আমরা সবার আগে গিয়ে পৌঁছেছি, তাই টাইমটাকে কাজে লাগাচ্ছি।
ভালো ড্রেস করলে মেয়েদের বসার আটঘাট সব পাল্টে যায়।
কেন
বসে আছে কি সুন্দর মিটি মিটি করে হাসছে, এদিক ওদিক তাকিয়ে ভাবছে নিজে আজকে বিশাল একটা রানিমা।
ঝনকের অবস্থাটা দেখো, ঝনকের অবস্থাটা দেখো,
আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সব জিনিসপত্র ডাম্প করার জায়গা।
ব্যাগটা ব্যাগ দিয়ে একদম জায়গাটা দখল করে নিয়েছে ওইখানে ঝনকের অবস্থা।
আর সেই ডাম্প করা জায়গার মধ্যে এই একটা জিনিসও রাখা হয়েছে।
মোমো আর মিমি কাছে থাকলে ঝনক কিন্তু আমাদেরকে চেনেই না। ওরা ফটো তুলছে আর ও ওখানে গিয়ে ব্যাগড়া দিচ্ছে সমানে। এই রেস্টুরেন্টটার নাম বাবু কালচার, একদম নামটা অ্যাপ্রোপ্রিয়েট। ভেতরটা এত সুন্দর লাগছিল, বসে বসে এর আনাজ কানাজগুলো দেখছিলাম। এমনকি জলের বেসিনটা পর্যন্ত ইউনিক। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
দেখিয়ে দাও তো
তুমি আমার একটা একটা ছবি তুলে দাও।
মা আর মিমির নেশা এবার ওকেও ধরেছে ছবি তোলা।
বাবা, আমি যে ছেলে, আমি এই বাথরুমটা ইসি করতে যাব।
তুমি কি।
আমি ছেলে বলে এই বাথরুমটা ইসি করতে যাব।
আচ্ছা, এটার মধ্যে লেখা রয়েছে বাবু, আর একটা গোঁফ আছে। তোর তো গোঁফ হয়নি, তাহলে তোর এটাই হবে না বাবা।
না
এটা গোঁফ যাদের হয়েছে তারা যেতে পারবে।
না।
হ্যাঁ,
ও ছোট বলে ওকে যা ইচ্ছে তাই বোঝানোর চেষ্টা করে যাচ্ছে, কি অবস্থা দেখো। এইসব করতে করতেই কোলাজবাবুর এন্ট্রি হলো। দাঁড়াও সামনে থেকে তো দেখাবো। ওই দেখো উকি দিচ্ছে দূর থেকে একটা পার্পল পাঞ্জাবি পরে।
তুমি যে একটা গোপ, তোমার একটা মিত্তি গোপ আছে, মিত্তি গোপ, মিত্তি গোপ।
রাকেশকে যে আজকে প্রথম দেখলো ওকে দেখে কেউ বলবে ওর মুখের এক্সপ্রেশন দেখে? কোলাজ হলো এমনই একটা মিষ্টি বাচ্চা। এই টাইপের বাচ্চারা কিন্তু মায়ায় বেশি জড়িয়ে ফেলে। দেখো না কোনো কান্নাকাটি নেই, কি সুন্দর সবার কোলে যাচ্ছে। ওরা যখন ফিরে যাবে আয়ারল্যান্ডে তখন মনটা প্রচণ্ড খারাপ হবে, প্রচণ্ড, সেটা বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। এইবারে দাদা আর দিদি ভাইকে একটু আদর করে নেবে।
ওদের এই মিষ্টি সম্পর্কগুলো সারাটা জীবন অটুট থাকুক। ঝনক টেনে টুনে গিফটটা ঠিক বের করে নিয়ে এসেছে, কোলাজকে সামনাসামনি দেবে বলে, মানে নিজের হাতে দেবে। এর আগের দিন তোমাদেরকে বললাম রাকেশ খুব মিস করেছে দিনটাকে, কোলাজকে কোলে নিতে পারেনি, তাই জন্য আজকে থেকে থেকেই কোলাজকে কোলে নিয়ে নিচ্ছে। হয়তো খুব একটা চটকাতে পারেনি, ওর ড্রেসটা নষ্ট হয়ে যেতে পারে ওই জন্য, কিন্তু কোলে নিয়েছে। আর এইদিকে তার মায়ের কাণ্ড দেখো, আমার ভিডিও দেখে দেখে ঝনকের প্রেমে পড়ে গেছে। দিদিভাইয়ের বান্ধবী, খুব ক্লোজ। কি আদর করছে দেখো ঝনককে, আর ঝনকটা ওইদিকে নুন খেতে ব্যস্ত। এই ছেলেকে নিয়ে কি করব আমি বলো তো। এবারে পেট পুজোর দিকে চলে আসি। এই ছিল আজকের মেনু। Welcome drink হিসেবে ছিল আমপোড়ার শরবত। সব কিছুর মধ্যেই কেমন যেন বাঙালি আনার ছোঁয়া। ছিল তিন রকম পাঁপড়, সাবুর, ডালের আর আলুর, তার সাথে ফ্রুট চাটনি, আর এইখানে ভর্তি করে স্যালাড, আর তার পাশেই ছিল আলু পাপড়ি চাট। এরপরে ছিল দুটো ইউনিক আইটেম, একটা হলো ডাল বাটা, আরেকটা হলো বরিশালি মুরগি বাটা। এবারে স্টার্টার আইটেমগুলো দেখাই। দু টাইপের ভেজ পকোড়া, আর নন ভেজ আইটেমের মধ্যে ছিল চিকেন মালাই কাবাব আর ফিশ ফ্রাই। পাশের ফাঁকা কন্টেনারটাতে লুচি, যেটা একেবারে গরম গরম ভেজে দেবে বলে ফাঁকা আছে। এবার মেন কোর্স দেখাই। এদিকে ছিল ছোলার ডাল, মোচার ঘন্ট, তার সাথে ফুলকপির তরকারি। মোচার ঘন্ট, বরিশালি চিকেন বাটা, এইগুলো দিয়ে খাওয়ার জন্য এই ভাতটা লাগতোই। এই জন্য ছিল স্টিম রাইস, তারপরে ছিল বাসন্তী পোলাও। দারুণ হয়েছিল রান্নাগুলো, প্রত্যেকটা রান্না একেবারে মুখে লেগে আছে। আর তারপরে কি ছিল, এই দেখো চিংড়ি মাছের মালাইকারি। এরপরে ছিল চিকেন কষা, যেটা আজকে খুব একটা সমাদর পায়নি। আর তারপরেই ছিল হিং দিয়ে পাঁঠার মাংস। দেখো না, দেখলেই জিভে জল চলে আসছে। আর শেষে ছিল একদম ক্ষীরের মতো করে চালের পায়েস, আর তার সাথে রসগোল্লা। তার সাথে ছিল চারটে ফ্লেভারের আইসক্রিম, যেটা দেখাতে ভুলে গেছি, তাই জন্য সরি চেয়ে নিলাম।
যেই স্টার্টার এসছে হামলে পড়েছি স্টার্টারের ওপর, ফিশ ফ্রাই, চিকেন কাবাব। ওইদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমরা ভাবছি আগে একটু খেয়ে নিই, পেটটাকে একটু শান্ত করে তারপরে যাবো। এদিকে চলছে ঝনকের অবস্থা তো সস, শুধু সস খেতেই ওস্তাদ। দেখো
টুথপিকে করে নিয়ে সস খাচ্ছে, অবস্থা দেখো। আরে একজন, আর তাতাই এটা নিয়েছিল, কিন্তু ওদিকে ডাক পড়েছে, সাথে সাথে পালিয়েছে।
সবার সাথে ইন্ট্রোডিউস তো হয়ে গেল, এবারে হবে আসল অনুষ্ঠান, যেটা বাঙালিদের রিচুয়াল, মামা ভাত। এতক্ষণ যা যা দেখালাম আইটেম, এখানে প্রত্যেকটা আইটেমই আছে। তাতাই মামা আজকে কোলাজবাবুকে ভাত খাওয়াবে। দেখো, তাই জন্য কত সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটাকে।
এই প্ল্যাটারগুলো সবার হাতে হাতে দৌড়ে বেড়াচ্ছে, কখন পেটে যাবে। এই পাশে শুরু হয়ে গেল কোলাজবাবুর ভাত খাওয়ার অনুষ্ঠান। আরে খাবে পরে, আগে একটু লাফালাফি করে নিক, দাঁড়াও। চারিদিক থেকে চলছে ফটোশ্যুট, কিন্তু কোলাজ ফটো কি তুলবে, ও তো আগে মামাকে দেখে নিক তারপরে। আসলে চশমা দেখতে খুব ভালোবাসে, এর আগের দিন আমার চশমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আর তার সাথে ভালোবাসে পায়েসটা খেতে। এই দেখো না, পায়েসটা দেওয়ার সাথে সাথে মুখে।
তুমি ভেবো না শুধু আমি এখানে খাই, এই দেখো এদের কিন্তু খাওয়া শেষ হচ্ছে না, সব স্টার্টার এরাই শুধু শেষ করে দেবে কিন্তু মনে হচ্ছে। সব স্টার্টার কিন্তু এরাই শেষ করে দেবে। এতে কিন্তু আটকা মুখ ফুলিয়ে খাচ্ছে, মুখ ফুলিয়ে খাচ্ছে। চিকেন কাবাবটা দারুণ ছিল, দারুণ। এই কাবাবটা এত ভালো, আমি হাত দিয়ে খাচ্ছি, আমার হাত ছাড়া ভালো লাগে না।
এই বুফে কাউন্টারে একটু সামনাসামনি বসেছি, কেন বলো তো? যাতে বারবার করে খাবারগুলো আনতে যেতে বেশি হাঁটতে না হয়, হাতের নাগালের কাছে সব খাবার। আর ঝনককে দেখো, টুথপিকের মধ্যে এবার এটাকে গেঁথেছে, এটাকে ললিপপ বানিয়ে নিয়ে সারা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আসলে বেরিকে দেখাচ্ছে, বেরি তো হাঁ করে তাকিয়ে আছে ওর দিকে। ঝনক কিন্তু সস ছাড়া আর কোনো কিছুই মুখে দেয়নি। তারপরে বাধ্য হয়ে ওর খাবারটাই বার করে বসলাম। বারবার বলে যাচ্ছে ভাত দাও ভাত দাও, কি বলবো বলো, সব জায়গায় ওর জন্য এই খাবার বানিয়ে নিয়ে যাওয়া, আমার এই ঝামেলা শেষ হবে না। এদিকে আমি খাওয়াচ্ছি আর ওইদিকে রুমও খাওয়াচ্ছে বেরিকে। ওদেরকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। অন্যদিকে এরা কিন্তু শুরু করে দিয়েছে এদের ডান হাতের কাজ।
এখানে এত আইটেম আছে, আমি নিয়ে এসেছি মোচা দিয়ে ভাত, এত ভালো হয়েছে মোচা ঘন্টটা, দারুণ।
আর নতুন স্পেশাল আইটেম খেলাম আমরা, চিকেন বাটা।
বাঙালি রেস্টুরেন্ট। চিকেন বাটাটা পাইনি, একদম অল্প পেয়েছি, মোচাটা অনেকটা আছে, দারুণ লাগলো মোচাটা। প্রথমেই নিয়েছি মোচা দিয়ে ভাত, পরে অন্য কিছু খাবো। কি বললে?
এইটা একটা সোহমের একার যদি হতো আমি বিশ্বাস করতাম যে হ্যাঁ ঠিক আছে।
কেমন খোটা দিচ্ছে দেখো, কিছু বলবে না?
আমি আটশো
আটশো খেয়ে নিতে পারবে?
খেয়েছি।
মেয়েকে খাইয়ে আর আমি ছেলেকে খাইয়ে এতক্ষণে অনাহুতর মতো বসেছে, প্লেট ফাঁকা, কিচ্ছু নেই।
খাওয়া হয়ে গেছে।
আমার তাও আছে। আর তুমি সেই প্রথম যুগে বসেছো, এখনো ওঠোনি। ঝনক ওই দেখো।
আজকে সন্ধেটা কিন্তু দারুণ কাটালাম। ঝনক এতক্ষণ ধরে শুধু সস খেয়েছে আর কিচ্ছু খায়নি। যেই দেখেছে বাবা আইসক্রিম খাচ্ছে, সমানে বায়না করে যাচ্ছে আইসক্রিম খাবে। ওই দেখো, ওইটুকুই ওর ভাগে। আসলে ওর ঠান্ডা লাগা নিয়ে আমরা খুব ভুগছি, ওই জন্যই বেশি দিই না আইসক্রিম। তবে আমি কিন্তু অনেকটা নিয়ে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরকে যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে তাই জন্য এবার ফেরার পালা। কিন্তু কোলাজকে ছেড়ে যেতে একদম মন চাইছিল না। কিন্তু একটা কথা ভেবে ভালো লাগছিল, সেটা হলো সামনের সপ্তাহে কোলাজরা আমাদের এখানে আসবে। কি মজা হবে তখন, ওই কটা দিন, সারাটা দিন ওর সাথে থাকতে পারবো, যখন ইচ্ছে হবে ওকে দেখতে পারবো, যখন ইচ্ছে হবে ওকে কোলে নিতে পারবো। চলো আজকে তাহলে কোলাজকে এইখানেই টাটা জানিয়ে এবার বাড়ি ফেরা যাক।
দিদিভাইকে কিন্তু আজকে দারুণ লাগছিল, কি বলো? তোমাদেরকে একটা জিনিস দেখাই, দিদিভাইয়ের হাতে যে ব্যাগটা দেখছো এটা কিন্তু বাবা মনে করে পাঠিয়ে দিয়েছে কোলাজের জন্য কাঁঠালি কলা। আসলে ওইখানে না কাঁঠালি কলা পাওয়া যায় না, তাই জন্য যেই কটা দিন এখানে আছে শরবতি লেবু আর কাঁঠালি কলা যেন একদিনও মিস না যায় সেই ব্যবস্থাই করে যাচ্ছে দাদুভাই।
টাটা।
বলো পরের সপ্তাহে দেখা হবে।
তারপরে সপ্তাহে দেখা হবে।
হ্যাঁ, তখন কিন্তু আসতে হবে। হ্যাঁ, কলেজকে আদর করতে।
চলো এবারে আমরা বাড়ি ফিরি আর তোমাদেরকে আজকের মতো বিদায় জানাই। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। আজকে এটুকুই, গুড নাইট, টাটা।